দেখলে, আমি বলেছিলাম না যে ছেলেটা খুব ডাউন টু আর্থ এবং সৎ, যা সত্যি সেটা সরাসরি বলে দেয়। হ্যাঁ, কিন্তু আমার ওর এইসব ছোটলোকিপনা কথা শোনার কোনো আগ্রহ নেই, অনন্যা বলল। এটা শুনে চাহাত আরও জোরে হাসতে লাগল। তখনই তার নজর আবার অভিনবের স্যুটের ওপর পড়ল এবং সে বলল, এটা তো ওই একই ব্র্যান্ডের, তাই না? এতটা শুনতেই অনন্যাও খুঁটিয়ে অভিনবের স্যুট দেখল এবং বলল,
এ কি?
তুমি এই স্যুট পরে আছো? আমার তো মনে হচ্ছিল এটা আমার দেওয়া স্যুট। তুমি এত দামি স্যুট কোথা থেকে পেলে? ওটা আকরাম স্যার আমাকে কিছু অ্যাডভান্স পেমেন্ট দিয়েছিলেন না, তো আমি ভাবলাম সেটা দিয়ে নিজের জন্য একটা স্যুট কিনে নিই। এমন কোনো কোম্পানি আছে যারা অ্যাডভান্স পেমেন্ট দেয়? অনন্যা জিজ্ঞেস করল। অভিনব হাসল এবং বলল, আসলে স্যারের আমার কাজ খুব পছন্দ হয়েছিল, তো আমি এমনিই তাকে বললাম যে স্যার কিছু অ্যাডভান্স পাওয়া যেতে পারে। তিনি রাজি হয়ে গেলেন এবং আমাকে কিছু টাকা দিলেন। তারপর আমি স্যুটটা কিনে নিলাম যাতে তোমার সাথে কোথাও গেলে তোমার মতো ভালো দেখতে লাগে।
চাহাত তার কথা খুব মন দিয়ে শুনছিল। সে অনন্যাকে খেপানোর জন্য বলল, এমনিতে তোমার স্যুট পরার কোনো দরকার নেই অভিনব, তুমি স্যুট ছাড়াও বেশ হ্যান্ডসাম লাগে। চাহাত অনন্যার বাকি বন্ধুদের মতো ছিল না। সে খুব ভেবেচিন্তে নিজের জন্য কিছু পছন্দ করত। সে খুব খুঁতখুঁতে ছিল। তাহলে সে অভিনবকে হ্যান্ডসাম বলল কি করে? এই প্রশ্নটাই অনন্যার মাথায় বারবার ঘুরছিল।
সামনে তাকা। অনন্যা যখন এই সব চিন্তায় ডুবেছিল, ঠিক তখনই চাহাত জোরে চিৎকার করে উঠল।
আর হঠাৎ করে অনন্যার নজর রাস্তার দিকে গেল। সে দেখল যে গাড়ি চালাতে চালাতে সে ভুল লেনে চলে এসেছে এবং ঠিক তার সামনে থেকে একটি গাড়ি প্রচণ্ড গতিতে ধেয়ে আসছে। এটা দেখে অভিনব আর চাহাতে চক্ষু চড়ক গাছ হয়ে গেল। অনন্যা সজোরে ব্রেক কষল আর কোনো মতে নিজের গাড়িটিকে সামনের গাড়িটার সাথে ধাক্কা লাগা থেকে বাঁচিয়ে নিল। ওদিকে সামনের গাড়িটিও কিছু দূরে গিয়ে থামল এবং সেখান থেকে কয়েকজন লোক নেমে অনন্যার গাড়ির সামনে এসে দাঁড়াল। অনন্যা জানালার কাচ নামিয়ে রাগের মাথায় বলল, কি ব্যাপার, কেন আমার রাস্তা আটকে দাঁড়িয়ে আছেন? অনন্যার সামনে দাঁড়িয়ে থাকা লোকগুলোর মধ্যে কেউ কিছু উত্তর দেওয়ার আগেই পেছন থেকে চাহাত বলল,
ওই ছেলেটির নাম হল ঈশান।
এরা দিকপাল সিং রাওয়াতের লোক। তাহলে এরা আমার কাছে কি চায়? ইতিমধ্যেই চাহাত গাড়ি থেকে নিচে নামল এবং বলল, কি চাই আপনাদের? এর মধ্যে অভিনব গাড়ি থেকে নেমে লোকগুলোর দিকে তাকাতে লাগল। লোক সংখ্যা এতটাও বেশি ছিল না যে অভিনব একটা তাদের সামলাতে পারবে না।
যখন তাদের মধ্যে কেউ উত্তর দিল না, তখন চাহাত আবার বলল, কেউ কিছু বলবে? এতক্ষণে তাদের মধ্যে একজন লোক সামনে এগিয়ে এসে বলল, প্রিন্স মারা গেছে, আর আমি এখানে তার মৃত্যুর প্রতিশোধ নিতে এসেছি। কি? এসব কি বলছো ঈশান? প্রিন্স মারা গেছে? ওর মৃত্যুতে আমাদের কোনো হাত নেই, চাহাত বলল। এর জবাবে ঈশান বলল, ওর মৃত্যুর বদলা পুরো গুড়গাঁও থেকে নেয়া হবে, আর তাছাড়া যে ওকে মেরেছে সে তো এখানেই আমাদের সামনে আছে।
ঈশানের কথা শুনেই তার কয়েকজন লোক অনন্যার দিকে এগোতে শুরু করল, কিন্তু তারা অনন্যার কাছে পৌঁছানোর আগেই অভিনব গর্জে উঠল, তোমাদের মধ্যে একজনও যদি আর এক পা এগোও, তাহলে সে ফিরে যাওয়ার মতো অবস্থায় থাকবে না। অভিনবের কথা শুনে ঈশান আরও জোরে হেসে উঠল। সে বলল, হ্যাঁ, প্রথমে আমার রাগ কম ছিল, কিন্তু এখন আরও বেশি রাগ হচ্ছে। ওই মেয়েটাকে নিয়ে আয় এখনই। ঈশানের লোকগুলো আবার অনন্যার দিকে এগোতে লাগল। অনন্যা খুব ভয় পেয়ে গিয়েছিল। তার মনে হচ্ছিল না যে অভিনব এই ছেলেদের হাত থেকে তাকে বাঁচাতে পারবে। কিন্তু যেই একজন লোক অনন্যার হাত ধরার জন্য হাত বাড়াল, অমনি অভিনব তার হাত ধরে সজোরে মুচড়ে দিল। সে লোকটি যন্ত্রণায় কাতরাতে লাগল এবং চিৎকার করে উঠল।
অভিনব তাকে ওভাবে চিৎকার করতে দেখে হাসল এবং ডান দিক থেকে আসা অন্য এক লোকের পেটে লাথি মারল। বাকি কয়েকজন লোক যখন অভিনবকে আক্রমণ করতে এগোচ্ছিল, ঠিক তখনই দূর থেকে পুলিশের সাইরেনের শব্দ শোনা গেল। আওয়াজ শুনতেই ঈশান চিৎকার করে বলল, পুলিশ এসে গেছে, পালাও! তার কথা শুনেই যে যেভাবে পারল হুড়মুড়িয়ে ঈশানের গাড়িতে গিয়ে বসল এবং তাদের গাড়ি দ্রুত সেখান থেকে বেরিয়ে গেল। অভিনব তাদের মধ্যে একজনকে ধরার চেষ্টা করছিল। ঠিক সেই সময় সেই লোকটি অভিনবের মাথায় এক ঘুষি মারল। অভিনব অনন্যার গাড়ির উপর গিয়ে ছিটকে পড়ল, তার মাথায় চোট লাগল। এর মধ্যেই পুলিশের গাড়ি সেখানে এসে থামল। একজন হাবিলদার অভিনবকে দেখে জিজ্ঞেস করলেন, হ্যাঁ ভাই, এত রাতে এখানে কি করছ? আমার গাড়িতে কিছু সমস্যা হয়েছিল, অভিনব উঠে দাঁড়িয়ে বলল এবং অনন্যাকে খুঁজতে লাগল। অনন্যাকে কোথাও দেখা যাচ্ছিল না। অভিনব চাহাতকে দেখতে পেয়ে জিজ্ঞেস করল, অনন্যা কোথায়? ওর ব্লাড প্রেশার বেড়ে গিয়েছিল, ও অজ্ঞান হয়ে গেছে, চাহাত বলল এবং ড্রাইভারের সিটের দিকে এগোতে এগোতে বলল, আমাকে ওকে হাসপাতালে নিয়ে যেতে হবে। তক্ষুনি অভিনব তাকে থামাল এবং বলল, তুমি ওদের পুলিশের সাথে বাড়ি যাও, আমি ওকে হাসপাতালে নিয়ে যাচ্ছি। চাহাত অভিনবের কথা মেনে নিল এবং পুলিশদের দিকে এগিয়ে গেল। যা যা ঘটেছিল চাহাত পুলিশকে স্টেটমেন্ট দিল এবং তারপর তাদের সাথেই বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। এদিকে অভিনব অনন্যাকে নিয়ে হাসপাতালের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। এর মধ্যে অভিনব রাজীব আর শর্মিলাকেও ফোন করে যা যা ঘটেছিল সব জানিয়ে দিল।
এখনই পকেট এফএম অ্যাপ্লিকেশন ডাউনলোড করুন, লিংক বর্ণনায় দেওয়া আছে।